আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ। আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পুরো বাজারে। আপনারা যদি এসব ডিজাইন নিতে চান তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন রকমের রাজকীয় পিলার পেয়ে যাবেন, চায়না পিলার, ইতালি নৈশা সহ রাজকীয় বাড়ির সকল ডিজাইন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের প্রত্যেক জেলায় এসব মালামাল আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
দেখে যা, দেখে যা।
হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমাদের কাছে বিভিন্ন রকমের পটাক রয়েছে, সিমেন্টের শাপলা ফুল, নৈশা সহ বিভিন্ন সাইজের পিলার রয়েছে।
এই যে কথা কইছে।
আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখতেছেন আমাদের কাছে আমাদের এই যে ঠিকানা, আমাদের ঠিকানা একটু শু করে দিলাম। দেখেন এই যে মেসার্স রাজিব এন্টারপ্রাইজ, এই যে স্কুল রোড, তারাইল, কিশোরগঞ্জ। আমরা আমাদের কাছে দেখতেছেন অসংখ্য রকমের ডিজাইন, গুড়া, অনেক রকমের গুড়া রয়েছে, দশ ইঞ্চি, বারো ইঞ্চি মাথা রয়েছে, হ্যাঁ অনেক সাইজের দেখতেছেন, বিভিন্ন সাইজের পিলার রয়েছে। দেখতেছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। আমরা অভিজ্ঞ কারিগরের দ্বারা এসব ডিজাইনে কাজ করায় থাকি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে গুড়াটা যদি দেখায়, দেখেন অনেক সুন্দর নিখুঁত সিমেন্টের শাপলা ফুল সহ বিভিন্ন সাইজের ডিজাইন পিলার। আমরা সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। দেখেন আমাদের এই যে মালগুলো অনেক সুন্দর ফিনিশিং দেখতেছেন। এই যে জানালা পিলার দেখেন, এই যে পটাকগুলো, ঠিক আছে, সুন্দর এই নিও। হ্যাঁ।
আস্তে আস্তে লয়ে যায়।